আসসালামু আলাইকুম। সকালবেলায় কিছু কাপড় চোপড় আর ভাত তরকারি লিয়া রওনা দিচ্ছি মেডিকেলের উদ্দেশ্যে। যাইতাছি ধানমন্ডি পপুলারে। আজকে কয়টা দিন ধরে আমার আব্বা ওইখানে ভর্তি আছে, পিত্তথলির পাথর অপারেশন হইব বুধবারে। তো সবাই দোয়া করেন আমার আব্বার লেগা, আল্লাহ যাতে সহি সালামতে সুস্থতার সাথে আবার আমাদের কাছে ফিরে নিয়ে আসে আমার আব্বারে। কিন্তু রাস্তাঘাটে যে পরিমাণ জ্যাম, যাইতে যাইতে এক দেড় ঘন্টা এমনি সময় শেষ। কোন সময় ঘুম চলে এসে নিজেও কইতে পারি না। ঘুম ভাঙা যখন হাইকোর্টটা চোখে পড়লো তো অনেক ভালো লাগছে একটু। চারপাশে গাছপালা ভরা, অন্তত ঠান্ডা একটা নিঃশ্বাস নেওয়া যায়। কিন্তু শিশু পার্কের অবস্থা খুবই খারাপ, পুরো আমগো মতো বুড়ো হয়ে গেছে, এই সাইডটা শিশু পার্ক নাই। কিন্তু যখন দেখলাম রাস্তার ট্রেন আকাশে উঠে গেছে, তখন তো আমি আরো অবাক হয়ে গেলাম। তবে ঢাকা শহরে এলে অনেক কিছুই দেখা যায়। যাক, অবশেষে চলে এলাম মেডিকেলের সামনে। এসে দেখি কাকা গ্যান্ডারি ভাঙাইতেছে। এক গ্লাস গ্যান্ডারির রস লইলাম, গলাটাও শুকিয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। খাইয়া লিফটের লেগে অপেক্ষা করতেছি। তো শেষমেশ লিফট আইলো, ওইটা গেলাম উপরে। উপরে ওইটা দেখি যে আমার আম্মা আর আব্বা বইয়া রইছে, টুকিটাকি জিনিসপত্র গোছাইতেছে। ওই দিক দিয়া আমার মেজো ভাই সুন্দর ঠান্ডা একটা পরিবেশ পাইয়া এও খেতাঘাত দিয়া ঘুমাইতেছে। আমিও খাউন টাউন দিয়া বাইরে গেছি বাসার উদ্দেশ্যে। তো সবাই খাস দিলে দোয়া করেন আমার আব্বার লেগা, আল্লাহ যেন সুস্থ করে খুব দ্রুত আমার আব্বারে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।